হাই বন্ধুরা, একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্যে। আমরা ছাদে ফেলিনি, এমনি ঠাকুরকে আগে খেতে দিয়েছিলাম, বীজ পড়ে তরমুজের গাছ হয়েছিল। আগে একবার হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম না, এইবারে হয়েছে দেখো একদম সারপ্রাইজ, কত বড়। মা আবার প্যাকেট দিয়ে লুকিয়ে রেখেছে যাতে পাখি টাখি খেয়ে না ফেলে। এই দেখো, হাতে ধরছে না। ইয়ে, এত বড় তরমুজ। আজকে একাদশী, ষটতিলা একাদশী আজকে। আজকে গোপাল খাবে এটা, তাই আজকের কাটা হলো এটা।
ভিডিও চালু করেছো?
হ্যাঁ বাবা,
আর এক দু আর এক সপ্তাহ তাহলে নষ্ট হয়ে যাবে।
এই তো নারকেলটা ভালো আছে, আমি তো ভাবলাম নষ্ট হয়ে গেছে। আজের গোপাল ভালো খাবে রে।
জল একা একা শুকিয়ে গেছে।
চলো, জয় গোপাল, জয় গোপাল।
বুঝলি তো?
কাটো দেখি কিরাম পরিস্থিতি। ও ভালোই হয়েছে তাই না বলো?
হ্যাঁ,
অসময় তো
ও সময় তরমুজ আবার কত ভালো হবে, ভালোই হয়েছে। হ্যাঁ,
মাছ ওই ওগুলো প্রথমকার প্রথমবারে বগলা একদম র সেন্ট মালটা চুবিয়ে এনেছিলাম না, ওগুলো আমি চুবিয়ে এনেছিলাম।
কালকে এত ঝড় এসছে, ওইগুলো চাপা দিয়ে শেষ হওয়া দেওয়া করেছে, এখন সন্ধ্যাতে দিতে পারবো পারি না, না খেতে পারে এতটা থেকে হয়েছে।
হয়েছে ভালো না?
মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে ঠিক এতটা
তরকারি দিই,
এই দেখো আমাদের আজকের একাদশীর প্রসাদ। যে গোপালকে তরমুজ খাওয়ালাম, দিয়ে আবার নিজেরা খাবো এবার। যে বাবু খাচ্ছে। ও তরমুজটা কেমন বাবু?
হেভি মিষ্টি।
সত্যিকারে?
হুম
তাহলে এই যে অসময়ে তরমুজ খুব ভালো বলছে, গাছে হচ্ছে, খুব মজা লাগছে, তাই না?
হুম
তরকারি দিচ্ছি,
দারুণ মিষ্টি তরমুজ।
আর দেখো তরকারি করেছি আজকের, আলু বাদামের তরকারি। এই আজকের আমাদের খাদ্য। অর্পিতা একটা তরমুজ খেয়ে দেখো, বাবু বলছে খুব মিষ্টি।
খাবো। হুম হুম সত্যি মিষ্টি,
সত্যি সত্যি? তাহলে আমিও খেয়ে দেখি।
খাও,
তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের দেখো তোমরা ভিডিওটা, আর তরমুজটা দেখে কমেন্ট করে জানিও। কি তো অর্পিতা বলো, যে ওর বীজও হয়েছে দেখো ভিতরে, হ্যাঁ গাছ হয়েছে।
মানে যে না লাগানো গাছ, মানে এমনি দানা পড়ে গাছ, ফলের দানা পড়ে।
খেতে দারুণ মিষ্টি। ভাই বন্ধুরা খেয়ে নিই, পরে কথা বলবো, টাটা।